Daily লাইফের আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই যে আজকে আমার রান্না বান্না হবে, এই যে এটা দেখেছেন, এই এটা দিয়ে স্পিনাক পালং শাক, আমাদের এটা শীষ পালং বলে। তো এটাকে এই যে টুকরো টুকরো করে কেটে নিয়েছি একদম ছিলে সুন্দরভাবে। আর এদিকে সিম দিয়েছি, সিম, আর এদিকে একটু মিষ্টি কুমড়ো আছে, নিয়ে নেব। দিয়ে বড়ি ভাঙা দিয়ে এটার একটা ছ্যাঁচড়া হবে। আর এই যে মাছ ভাজা হচ্ছে, তো মাছের রসা হবে। কাস্টার্ড বানাবো বলে গ্যাসে দুধ বসিয়ে দিয়েছি, তো দুধটা গরম হয়ে যাক, তারপরে আমি কাস্টার্ডটা বানিয়ে নেব। আসলে আজকে কি বলুন তো, একটু ইফতার দেবো। আজকে জানেন হয়তো শবে বরাত আমাদের, তো অনেকেই রোজা রেখেছে, তো তার জন্যই আয়োজন। তো অল্প একটু চিনি দিয়েছি, আমার খুব মিষ্টি পছন্দ না, সেই জন্য এই যে দেখুন অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। তো দুধটা গরম হয়ে যাক, তবে কাস্টার্ড পাউডারটা মেশাবো। তো আমি এবার কাস্টার্ড পাউডারটা এই যে একদম এতেই দিয়ে দিলাম, এটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের। তো এবার নাড়াচাড়া করে নিই। তো এই যে কাস্টার্ড তো কমপ্লিট হয়ে গেছে। তো এবার গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে কি কি ফল দেব সেগুলো একটু কাটাকুটি করে নিই। আমি কাস্টার্ডটা এই যে একটা বোলের মধ্যে ঢেলে নেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যাবে। আর এতে আমি কেটে রেখেছি যে ফলগুলো, সেইগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে কালো আঙ্গুর আর একটা কলা। আমার কাছে বেদানাটা এই মুহূর্তে নেই। আর এখানে দিলাম কিছুটা আপেল। দিয়ে আমি এটাকে ফ্রিজে এখন 2 ঘন্টার জন্যে একদম ঠান্ডা করতে রেখে দেবো, তাহলে সেটা জমে ঠিক হয়ে যাবে। তো কাস্টার্ড আমার রেডি। এবার আরও অন্যান্য যে রান্নাগুলো আছে সেগুলো আমি রেডি করে নিই। আমি বানাবো বেগনি আর হচ্ছে আলুর চপ। তো তার জন্য আগে থেকেই আমাকে বেসনটাকে ভিজিয়ে রাখতে হবে। তো আমি অনেকগুলোই বানাবো, সেহেতু বেসনটা বেশি নিচ্ছি। তো বেসনটা আমি আগে বেসন নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার একে একে মশলাগুলো দিয়ে দেব। এখানে নিলাম লবণ স্বাদ অনুযায়ী, আপনারাও সেটাই নেবেন। এই যে, আর এটা হচ্ছে আমার একটা খুব সুন্দর গুঁড়ো মশলা করা চাট মশলা বলতে পারেন, এটা দিয়ে দিলাম। তারপরে দেব এখানে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেব 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আমি জল দিয়ে এখন নেড়ে ভিজিয়ে রেখে দেব।
আরও জল লাগবে। হ্যাঁ, আরও একটা জিনিস দেওয়ার আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে এটাকে নেড়ে নিই খুব ভালোভাবে, যেন লাম্প না থাকে। বেসনটা ভেজানো হয়ে গেছে, তো একে আমি আধা ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। তো এবার আমি ঘুগনিটা তেলে পেড়ে নেব। ঘুগনি তো সেদ্ধ করে নিয়েছি, মটর আলু সব কিছু। তো তেলটা গরম হোক। তো এই যে ঘুগনিটা দিয়ে দিলাম। তো এবার একটু মশলার মধ্যে কষা হয়ে যায়, তারপরে একে নামিয়ে নেব। ঘুগনিটা হচ্ছে, তো আমি এদিকে আলুর চপের জন্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই আগে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, এতে পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপরে যে র্যান্ডাম মশলাগুলো লাগে সেগুলো দেব। এবার দিচ্ছি এতে কিছুটা পরিমাণে আদা আর রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে আছে ধনে গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাতে যেহেতু লবণ দেওয়া ছিল, তো আমি এখানে খুব অল্প পরিমাণে এই যে লবণটা দিলাম। দিয়ে আমি আগে মশলাটা এখানে কষে নেব, কেন কি এখানে জল দেওয়ার কোনো ব্যাপার নেই, তখন মশলার গন্ধ থাকলে আলুর চপ আর মোটেই মজা লাগবে না। তো মশলা কষতে থাকি। মশলা কষা হয়ে গেছে, তো সিদ্ধ করে রাখা আলুগুলো আমি সব একে একে দিয়ে দেব। আলু নতুন আলু বলে কিন্তু আমি ছিলিনি, তারপরে এটা গরম তো, এই যে এইভাবে গ্লাসের সাহায্যে সবগুলোকে ভেঙে নেব। তো খুব সুন্দরভাবে ভেঙে নিয়েছি। তো এবার আমি এটাকে মশলাতে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। আমার কিছু বন্ধু আছে, মানে ভিউয়ার্স প্লাস আমার খুব ট্রাস্টি বন্ধু, তো তারা তো বাংলায় বুঝতে পারবে না। তো এই যে আলুগুলো চটকেছি না, আলুগুলোর মধ্যে যেন কোনো লাম্প মিন্স গোটা না থেকে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু মানে চপটা ভালো হবে না, কিংবা যেমনই বানানো হোক খাওয়ার সময় মুখে গিয়ে সেটা বাঁধবে, তখন আর সেটা মজা লাগবে না। বিশেষ করে আমার খুব ট্রাস্টি ফ্রেন্ড জন। তো আমি এটাকে ভালোভাবে নেড়ে নিই। নেড়ে একটু শক্ত শক্ত করে নিতে হবে, না হলে আবার তেলে ভাজার ব্যাপার আছে, ডিপ ফ্রাই করতে হবে। তো আলুর চপের আলুটা আমি এই যে এই থালার মধ্যে একদম ঠান্ডা করতে দিয়ে দেব।
তো আমি এই যে বেগনির জন্যে একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুন, এগপ্ল্যান্ট, ব্রিঞ্জাল, তো সেম জিনিস আমি এটা নিয়ে নিয়েছি। তো এটাকে আমি স্লাইস করে কেটে নিই। তো কাটতে কাটতে একটা জিনিস বলি, এটা মাথায় রাখবেন যে এটা কিন্তু মানে পিস করার আগেই ধুয়ে নিতে হবে, কেমন? কাটার পরে আর ধোয়ার দরকার নেই। তো আমি যে শেপে বানাবো সেটাই করে নিচ্ছি। এই যে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। যতগুলো বানাবো ততগুলোই নিয়েছি। আর এই যে এদিকে আমার ঘুগনি হয়ে গেছে, তো ঘুগনিতে একটু ধনে পাতা দিয়ে দিলাম টেস্টের জন্যে। এই দেখুন, এই বরাবর ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে এসছে, তো আমি এই ব্যাটারে একটু তেল দিয়ে দেব, নাহলে কিন্তু ব্যাটার মুচমুচে হবে না। আর ব্যাটারে কিন্তু দিয়েছি একটু খাবার সোডা দিয়ে আমি এটাকে আগে ভালোভাবে মেখে নিই। যত আপনারা যদি গরম তেল না দেন তাহলে কিন্তু ব্যাটার এ হবে না, ব্যাটারে যে পেঁয়াজিটা মুচমুচে হবে না। দিয়ে আমি ভালোভাবে এটাকে আরেকবার নেড়ে নিই। ব্যাটার আমার কমপ্লিট রেডি হয়ে গেছে। তো এই যে বেগনিটা কেটে রেখেছিলাম, এ দেখুন, এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে একদম তেলে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি, এতেই হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে আবার একটা দিয়ে দিচ্ছি, এই যে আলুগুলো আবার মানে পেস্ট করে এভাবে শেপ দিয়ে রেখেছিলাম, তো এই যে এখানেও দিয়ে দেব। দিয়ে এই যে আলুও দিয়ে দিলাম। তো এইভাবে ভাজা হয়ে যাক, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। এই দেখুন, এইভাবে করলে কমপ্লিট কি বলুন তো মুচমুচে ব্যাপারটা আসবে আর চপ খুব টেস্টি হবে। তো আমি সবগুলো ভেজে নিই, একটু দূরে হয়ে যাচ্ছে, তো এই যে ক্যামেরার কাছে এনে দেখাচ্ছি কি দেখুন, এই যে ফুলে ফুলে গেছে। তো আমি সবগুলোই ভেজে নিই, দিয়ে তুলে নিই, তারপরে দেখাচ্ছি আরেকবার। এইদিকে আলুর চপ আর এইদিকে এই যে বেগনি একদম রেডি হয়ে গেছে।